গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। দেখো আমি কিন্তু স্নান করে নিয়েছি। আমি না একটু বেরোবো, ওই যে ঘরের মধ্যে থাকতে একদম ভালো লাগছে না। স্নান টান করেছি, সুব্রত দেখো ভিডিও করছে। ওই যে আমি তো এখন আর ভিডিও করতে অত ভালো পারি না, স্ট্যান্ডের মধ্যে ফোন লাগাতে গেলে ভীষণ অসুবিধা হয়। আমাদের প্রত্যেকটা মেয়েরা বলো বা সবাই বলো, প্রথম কাজ বা কোনো কাজ করতে গেলে দেখবা ডান হাতটা আগে আসে, তাই না? সুব্রতকে নিয়ে তৃষাকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম একটু দরকারে। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে বলবো। এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, দেখেছো তো কি সুন্দর লাগছে না, চারিদিকে সবুজ সবুজ। সত্যি বলছি আমাদের এই জায়গাটা ভীষণ সুন্দর, তোমরা যদি আসো তাহলে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। চারিদিকে সবুজ সবুজ কিন্তু অনেক ভালো লাগে, তাই না? আমার তো মনে হয় খোলা আকাশ আর একদম সবুজ সবুজ ঘাস, সবুজ সবুজ গাছ নিঃশ্বাস নিতে ভীষণ ভালো লাগে। আর এদিকে কিন্তু আমি চলে এসেছি আমার মেন জায়গাতে, যেখানে আসবো। হ্যাঁ ঠিক ধরেছ, চলে এসেছি সোনার দোকানে। কি করব, কয়েকটা জিনিস রয়েছে, ভাবলাম একটু চেঞ্জ করব আর একটু পরিষ্কার করব। আর এদিকে দেখো সুব্রত যাচ্ছে মাছ আনতে। সুব্রতকে বলা হলো একটু গিয়ে মাছ নিয়ে আসো, আর আমি সোনার দোকানে রয়েছি। আর মেয়ে দেখো কি সুন্দর হাতের ব্রেসলেটগুলো পছন্দ করছে। ওর কিন্তু হাতের ব্রেসলেট আছে, তোমাদেরকে তো আগে দেখিয়েছিলামই, সেইটা আর নেবে না এখন, যেহেতু ওর কাছে যতই দিন যায় সবই পুরনো হতে থাকে। এই জন্য বললো মা আমি কিন্তু হাতের একটা ব্রেসলেট নেব। সবসময় না করি তো, এবারটা আর না করতে পারলাম না, ওই যে জেদ যে দিতেই হবে। তা ভাবলাম ঠিক আছে কোনো সমস্যা নেই, ওর জিনিস ও যদি চেঞ্জ করে আর একটা নেয়। ওই যে দেখবা সোনার দোকানে আসলে চোখ একদম ধাঁধিয়ে যায়, এটা নেব ওটা নেব ওটা নেব করে, তাই না? তাই এদিকে দেখো মেয়ে মেয়ের মতন কিন্তু ইয়েটা পছন্দ করছে, হাতে ব্রেসলেট। বলছে মা কোনটা নেব বলো। ওর তো এটাই পছন্দ হয়েছে যেটা হাত দিয়ে দেখালো। আর সত্যি কথা বলতে আমার এই পাতলা জিনিসগুলো একদম পছন্দ হয় না। ওকে যখন আমরা বানিয়ে দিয়েছিলাম হাতের ব্রেসলেটটা বার্থডেতে, তখন কিন্তু আমরা পুরো অর্ডার দিয়ে একদম রূপোর জিনিসটা না একদম মজবুত করে বানিয়ে দিয়েছিলাম, ভীষণ সুন্দর করে। কিন্তু ওই যে এক দেড় বছরের মধ্যে ওটা পরতে পরতে ওর সাথে কুস্তাকুস্তি করতে একদম একদম ছিঁড়ে ফেলে দিল। কি করব, এটা যেহেতু বায়না করছে নেবে বলে। আর এদিকে দেখো সোনার দোকানে এসছি, তো কত কিছু নেবার ইচ্ছা থাকে, কিছুই নিতে পারবো না, আমার লিমিটেড নিতেই হবে, যেগুলো নিতে এসেছি সেইগুলোই। তাই এদিকে তোমাদের সামনে দেখো ভিডিও করে দেখাচ্ছে সুব্রত, দেখো খালি হাতে চলে এসছে, কারণ ও কিন্তু মাছ পায়নি। এত বেলা করে গেলে কি আর মাছ পায়? অবশ্য তখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আর কি বলবো, সাড়ে এগারোটা এসেই যেখানে মাছ আনতে যাই ওই দাদার দোকানে না ভীষণ মাছের একটা মানে খুব মানে ওই জায়গাটায় মাছ সবাই নিতে আসে, খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আর এদিকে দেখো মেয়ে সোনার চেন, আমার সোনার চেন, কানের সব কিছু পরিষ্কার করতে দিয়েছি, পায়ের নপুরও পরিষ্কার করতে দিয়েছি। আর এইদিকে দেখো কি সুন্দর লাগছে পরিষ্কার করে, ওই যে সাবান তেল মাখা হয় না গায়ে, সেইগুলোতেই কিন্তু থাকতে থাকতে জমতে জমতেই কিন্তু নোংরা হয়ে যায়। তাই জন্য দেখো মেয়ের আর আমার চেনটা একটু পরিষ্কার করে নিলাম, ভাবলাম মেয়ের চেনটা তুলে ফেলবো। আর এদিকে দেখো নপুরগুলোও পরিষ্কার করে নিয়েছি। রূপোর চেনটা যে মেয়ের ছিল সেটাও কিন্তু পরিষ্কার করেছি জানো তো। তা কি করবো আর, ওইটা কিন্তু আর মেয়ে পরলো না, সোনার চেনটাই পরে নিল। আর আমি এদিকে দেখাচ্ছি। আর আমার সোনার দোকানে আসলে না আমার আংটি না ভীষণ পছন্দের একটা জিনিস, জানি না কেন আংটিটা না আমার পরতে না ভীষণ ভালো লাগে। ওই যে তোমাদেরকে আগে দেখিয়েছিলাম আংটি নিয়েছি, কিন্তু এবার এসে কিন্তু দু পিস আংটি নিয়েছি। আর এদিকে দেখো আমার সব কেনাকাটা হয়ে গেছে, কানের বানাতে দিয়ে দিয়েছি। এবার বাড়ির দিকে পৌঁছাচ্ছি। সোনার দোকানে আসলে না ভীষণ দেরি হয়, আমার তো অনবরত দেরি হয়। সুব্রত বলে সহজে আমার আসতে ইচ্ছা করে না তোমাদের কারণে, তোমরা আসলে এতটাই দেরি করো। আর সেরকমভাবে রাস্তায় আসার কোনো ভিডিও করা হয়নি। তারপরে সোজা চলে আসলাম খেতে। দেখো মার এসে দেখি রান্না হয়ে গেছে। দেখো কি কি রান্না হয়েছে, ভাত হয়েছে, পটল ভাজা হয়েছে, তার সাথে একটু মুসুরির ডাল করেছে। আর কি করেছে, দুপুরে একটু ভারী জিনিস না হলে না ভালো লাগে না, সেটার জন্য হচ্ছে ডিম। কারণ মাছ আনতে দিয়েছিল সুব্রত, মাছ আর তো হলো না, এই জন্য ডিম রান্না করা হয়েছে। আর এইদিকে দেখো আমরা আসার সময় কিন্তু এই দাদা বৌদির সাথে দেখা, দাদা বৌদি বলছে চলে যাবে বাড়িতে। আমি বললাম না না একদম বাড়ি যেতে হবে না, তোমরা আসো আমাদের বাড়িতে। তাই জন্য দেখো দাদা বৌদিকে ধরে নিয়ে এসে দাদা বৌদিকে খেতে দিয়ে দিয়েছি। আসলে দুপুরবেলা বাড়িতে অতিথি আসলে অতিথি তো নারায়ণ, তাই তো তাদেরকে না খাইয়ে পাঠাতে পারে। আর দেখো আমাকে দেখিয়ে দেখিয়ে দুষ্টুমি করে দাদা কি করছে আর চাটনিটা মুখের মধ্যে দিচ্ছে। আর এদিকে দেখো বাইরে আমরা পুরো খেতে বসে পড়েছি, অবশ্য আমার খাওয়াটা একটু আগেই হয়ে গেছে। আর এদিকে দিদি মা দেখো খেতে বসেছে। আর ওইদিকে কিন্তু আমাদের মানে আমার মার যে গ্যাসটা সেটা শেষ হয়ে গেছে, মা কিন্তু কাটে ভাত করেছে। আর এদিকে দাদা বৌদি খাচ্ছে, আর আমার কিন্তু পুরো খাওয়া শেষ, কারণ আমি বাইরে খেয়েছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সামনে দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি, এখন চলে এসেছি। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আর সাড়ে ছটায় হচ্ছে সন্ধ্যের টিফিন। কি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বাবা প্রায় দিন ধরে দেখছি একটু ভাজাভুজি নিয়ে চলে আসছে, ভীষণ ভালো লাগছে। অবশ্য বাবা নিয়ে আসে, কিন্তু মাঝখানে বন্ধ করে দিয়েছিল, ওই জন্য বাবার কথাটা ভুলে গেছিলাম। বাবা কিন্তু আবার নিয়ে আসছে। এটা দেখেছো তো, এটা কি বলো তো? এটা হচ্ছে আমার হার, ডাক্তারবাবু বানিয়ে দিয়েছে, নিশ্চয় তোমরা জানো, ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমার হারটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সবাই খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, কে কে পাগল হয়ে যাচ্ছে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো,
আজকে স্কুলে কাঁদিনি, আজকে স্কুলে বক্স দিচ্ছে।
দেখেছো তো? ও আজকে স্কুলে গিয়ে কাঁদেনি, স্কুলে কিন্তু ওর বক্স দিয়েছে, ভীষণ আনন্দ পেয়েছে।
আমার জন্মদিন আগের দিন হয়ে গেছে, স্কুলে হচ্ছে মা লজেন নিয়ে গেছিল, হচ্ছে সবাই লাইনে দাঁড়িয়ে সবাইকে লজেন দিয়েছে, একটা বক্স দিয়েছে আমার পিঙ্ক কালারের।
হুম, ওই দেখো বলছে স্কুলে গেছিল, ওর তো বার্থডে ছিল, ওর মা বার্থডের জন্য স্কুলে নিয়ে গিয়ে সবাইকে লজেন্স খাইয়েছিল, এই জন্য স্যাররা মানে দাঁড় করিয়ে বক্স দিয়েছে, একটা পেন্সিল বক্স সবাই মিলেই দিয়েছে, খুব সুন্দর। অবশ্যই গুবলু দেখাবে, দেখাবি তো গুবলু? নিয়ে এসে দেখাবি, ঠিক আছে? আর বাবা কি নিয়ে এসছে তোমাদেরকে একবার দেখাই, চলো। দেখেছো তো চপ নিয়ে এসছে। কটা চপ নিয়ে এসছে গুনি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, কারণ আমরা বাড়িতে আটজন, এই জন্য চপ নিয়ে এসছে। আর খাবো হচ্ছে সন্ধ্যেবেলা চপ মুড়ি, আর তার সাথে আছে গরম গরম চা। অবশ্য মা এখনো চা বানায়নি, কিন্তু চাটা মা বানাবে, তার আগে খাবো হচ্ছে চপ আর মুড়ি। যে যে খাবে খাবে, যে না খাবে না খাবে। আমার তো মনে হচ্ছে শুধু শুধু চপ খাবো, আমি আর মুড়ি খাবো না। আর তোমাদের সামনে গুবলু কি নিয়ে এসছে দেখো।
এই যে
ও মা, এই দেখো, এটা ওর এই বক্সটা দিয়েছে ওর স্যার, তাই তো স্কুলের স্যার।
হুম
কি সুন্দর দেখো।
না ভেতরে খুলতে পারছি না,
ও মা খুলতে পারছে না, একটু খুলে দাও না।
একটু সাহায্য করো না।
এই দেখো খুলতে পেরেছে, দেখেছো তো?
এখানে সব নাম্বার আছে।
এই দেখো, কি পছন্দ হয়েছে নাকি বল?
হ্যাঁ পছন্দ হয়েছে, খুব পছন্দ।
খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে, বাহ। আচ্ছা ঠিক আছে, দাদু দেখেছিস?
না না দেখো,
চল দাদুকে দেখাবি, চ চ দাদুকে দেখাবি চ। মা ফোনে কথা বলছে মাসির সাথে। আর এই দেখো দিদি, আর এই দেখো গুবলু দেখাতে এসছে গিফট।
স্কুলে যে আমার আবার জন্মদিন পালন, স্কুলে আবার জন্ম স্কুলে আবার জন্মদিন
এই দেখো, দেখেছো বাবু, ওকে স্কুল থেকে দিয়েছে।
ও স্কুলে ওর জন্মদিন আবার পালন হয়েছে। এবার বসে পড়বো খেতে। এখন সাড়ে ছটা বাজে, খেয়ে নিই, তারপরে সোজা আসবো রাতের খাবারে। এর মধ্যে আর কোনো ভিডিও করব না। এখন শান্তি করে চা, মুড়ি, চপ খাবো, ঠিক আছে?
সুব্রতর জন্য মা দেখো চা বানিয়ে ফেলেছে। আর সুব্রত যেহেতু র চা খায়, এই জন্য সুব্রত চাটা আগেই তৈরি করা হয়ে গেল। আমাদের জন্য আলাদা চা করছে। ওই যে সকালেও যা হয় রাত্রেও তাই। চপের সাথে কিন্তু চা কিন্তু খুব সুন্দর লাগে। আমার তো সকালবেলা আর সন্ধেবেলা যদি চা না হয় একদম ভালো লাগে না। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো সবাই একটু লাইক কমেন্ট অবশ্যই করবে। আর এইদিকে দেখো সবাই কিন্তু এই হলুদের ভিডিওটা করছে। আমারও একটু ইচ্ছে হচ্ছে যে আমি কিন্তু একবার করেছি আর একবার করি। মেয়ে আবার শিখিয়ে দিচ্ছে মা এরকমভাবে করো। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গুড নাইট, টাটা। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।